হ্যাঁ কে লিখতে এটা বোর্ডে লিখতে ইচ্ছা করতে নাম শোন লিখো শুধু বল নাম্বারটা কেন লিখবো বুঝলাম না দোস্ত ছেলেটা কিন্তু সুন্দর আছে ছেলেটা তোকে পছন্দ করে দোষ পছন্দ করে তো কি হয়েছে আমি এইসব ঝামেলার মধ্যে যেতে পারবো না আষ্টু টু জানা নাই জানা নাই এমনিতে কোনো কথা হয় নাই আমরা তো ক্লাস নিই আমরা তো কথা বলতে পারি ফ্রেন্ডশিপ তো করাই যায় কালকে বিকাল ঠিক পাঁচটায় কি চলে আসবা মনে থাকবে ঠিক আছে এই যে আপনি কি কথা বলছেন না যে শুনো আমাকে কিওর ওর সুইট যাই বলুন না কেন আমার সাথে কিন্তু প্রেম সম্ভব না আপনার সাথে ফ্রেন্ডশিপ হতে পারে এর থেকে বেশি কিছু না আর যদি অন্য কোনো ইন্টেনশন থাকে তাহলে এখনই বলে দিচ্ছি এটা কোনো ফিউচার নেই প্রেম করতে হবে এটা